সুতরাং নিশ্চিন্তে থাকুন, SIR এর নাম করে ভয় পাবেন না। শুধু নিজেদের কাগজপত্রগুলো ঠিক মতো জমা দিন। ওরা টাইমটা বেছে নিয়েছে, যদি আমরা না করতে দিতাম তাহলে ইলেকশন না করে রাষ্ট্রপতি শাসন করত। বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি দিদি। এখন আপনি বলছেন যে SIR করুন, তাড়াতাড়ি ফর্ম ফিল আপগুলো করুন, তাড়াতাড়ি ডকুমেন্টস জমা দিন। আর আগে কি বলতেন যখন SIR চালু হওয়া হওয়া ভাব, সেই সময় কি বলছেন, মানে বলেছিলেন যে SIR হতে দেব না, নো SIR. SIR টা হচ্ছে এনআরসির একটা অংশ, এই SIR থেকে এনআরসি, এনআরসি থেকে সিএ এগুলো চালু করবে এবং কি আপনাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। এই কথাগুলো বলছিল কিন্তু আগে মুখ্যমন্ত্রী। কিন্তু মুখ্যমন্ত্রী আজকে পরিষ্কারভাবে জানিয়ে দিল যে মুখ্যমন্ত্রীর আসলে ভয়টা কোথায় ছিল, কেন এই SIR হতে দিচ্ছিল না। ওই যে রাষ্ট্রপতি শাসন, মুখ্যমন্ত্রী আজকে নিজেই বলল তো, নিজেই বললেন যে এই SIR যদি না চালু করতে দিতাম তাহলে রাষ্ট্রপতি শাসন জারিত হতো, আর যদি রাষ্ট্রপতি শাসন জারিত হয় বা হতো তাহলে এই মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জিততে পারতেন না, টিকে থাকতে পারতেন না, দু হাজার ছাব্বিশে ইয়ে করতে পারতেন না, নিজের জায়গাটা ধরে রাখতে পারতেন না। তো আজকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে জানিয়ে দিল যে যে আমি যদি, মানে মুখ্যমন্ত্রী, আমি যদি SIR না চালু হতে দিতাম তাহলে রাষ্ট্রপতি শাসন শাসন জারিত হতো, কিংবা আমি যদি লেট করতাম, আরও বাধা বিপত্তি সৃষ্টি করতাম, তাতেও রাষ্ট্রপতি শাসন জারিত হতো। এইবার রাষ্ট্রপতি শাসন যদি জারি হয় তাহলে কার সমস্যা? রাজ্য সরকারের, মুখ্যমন্ত্রীর, মমতা বন্দ্যোপাধ্যায়ের। ফলে বেশি ন্যাকামো না করে দ্রুত একটু তবু হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ করছিল, না দিব না, চালু করতে দেব না, তবু অ্যাট লাস্ট বুঝতে পেরে বুঝতে পেরে অ্যাট লাস্ট একটু একটু করে চালু করতে দিল, ঠিক আছে। আর রাজ্য সরকার, নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন তো মানে একটা প্রতিজ্ঞা নেওয়ার মতনই করেছিল যে SIR না হলে আমরা ভোট হতে দেব না। মানে বাংলার মানুষও একটা স্লোগান দিচ্ছিল না যে no S I R no vote, no S I R no vote, S I R না হলে ভোট দেব না। ফলে নির্বাচন কমিশনে একটা সমস্যার মধ্যে পড়েছিল যে না SIR করতে হবে, কারণ এটা দেশের পক্ষে ভালো, দেশের পক্ষে ভালো, তার জন্য SIR চালু করতে হবে, SIR করতে হবে, কারণ আমাদের দেশে ভারতবর্ষে অনেক এরকম মানে ভোটার লিস্টটা গোলমাল আছে, মৃত ভোটার লিস্টের মৃত ব্যক্তির নাম আছে ভোটার লিস্টে, বিয়ে করে অন্য জায়গায় চলে গেছে, ওখানেও ভোট দিচ্ছে, এখানেও ভোট দিচ্ছে। এবং কি সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি অনেক ঢুকে আছে আমাদের এই ভারতবর্ষে, যেখানে সেখানে, বিহারে, বাংলায় এবং কি অন্যান্য রাজ্যে। ফলে সেগুলোকে তাড়াতে হবে, সে সেই বাংলাদেশিদের লিস্ট থেকে বার করে দিতে হবে, কারণ ভোটটা তো বাংলাদেশিরা দিবে এরকম তো না।
ভোটটা কারা দেবে? যারা ভারতের অরিজিনাল নাগরিক, একদম অরিজিনাল ভারতবাসী, তাদেরকে তাদের সেই সব ব্যক্তিদের ভোট দেওয়ার অধিকার। ওই বাংলাদেশ থেকে হুট করে বাংলাদেশিরা চলে আসবে, এখানে ভোটের কার্ড তৈরি করে নেবে, তারপর ভোট দেবে, এটা কোনো কথা? এটা কি মানা যায়? তাহলে আমরা কি, যারা ভারতের অরিজিনাল ভারতবাসী, সেই পূর্বপুরুষ থেকে এখানে চলে আসছে, তাহলে তারা কি? বুঝতে পারছেন? ফলে ফলে যারা ভারতের অরিজিনাল নাগরিক, সেই নাগরিকদেরই সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে যে পরবর্তীতে সরকার কে হবে, কোন রাজনৈতিক দল থেকে হবে নাকি। ফলে নির্বাচন কমিশন একদম একদম প্রতিজ্ঞা নেওয়ার মতো ইয়ে করে দিয়েছিল যে SIR আগে চালু করব, SIR আগে কমপ্লিট করব, তারপর যেমন বিহারে হয়েছে, বিহারে SIR হয়েছে, SIR হওয়ার পর ভোট হয়েছে, বাস সিম্পল সিস্টেম। ঠিক একইভাবে আমাদের বাংলাতেও ভোট দু হাজার ছাব্বিশে, তার আগে SIR হয়ে যাবে। সঠিক মানুষরা, হুম যারা পশ্চিমবঙ্গ বাংলাভাষী অরিজিনাল লিগ্যাল নাগরিক, তারা ভোট দেবে। এটাই তো বাস্তব, এটাই তো নিয়ম, এটাই তো হওয়ার কথা। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী না, SIR হতে দেব না, সবাই ভোট দেবে, বাংলাদেশিরাও ভোট দেবে, মৃত ব্যক্তিরাও ভোট দেবে, যারা এক জায়গা থেকে অন্য রাজ্যে চলে গেছে ওনারাও ভোট দেবে, সবাই ভোট দেবে, সবাই ভোট দেবে। কিন্তু কিন্তু মারা যে যাচ্ছে, মারা যে গিয়েছে, সেটা না দিয়ে তাদের নামটা বাদ দিতে হবে। কে সেগুলো কে আপনারা জানেন? আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে কথা উঠেছে একটা যে এক কোটিরও বেশি ভোট অবৈধ আছে, মৃত ব্যক্তির আছে, বাংলাদেশি আছে, পরিযায়ী শ্রমিক এই রাজ্য থেকে অন্য রাজ্যে চলে গেছে, সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে মানে করে দিয়েছে এক কোটি। তার মানে এক কোটি মানে বিশাল সংখ্যা নাকি? তাহলে সেই ভোটটা যদি পুরোপুরি শাসক দল বর্তমান তৃণমূল পায়, তাহলে তো তৃণমূল আরামসে জিতবেই। তার জন্য তার জন্য আমাদের পশ্চিমবাংলার যারা তৃণমূল নেতা, তারা একদম জোর গলায় বলতে পারতো যে এদিকে যা যেমন হোক ভোটের রেজাল্টে দেখবেন তৃণমূলই জিতবে, তৃণমূলই জিতবে, এটা একদম বুক ফাটিয়ে বলতে পারতো। কিন্তু এখন SIR হওয়াতে এক লক্ষ এক কোটির কাছাকাছি নাম বাদ যাওয়াতে, সন্দেহজনক এক কোটি নাম বাদ যাওয়াতে হয়তো সেই এখন আর গলা ফাটিয়ে বলতে পারবে না যে মানে ভোটের আগে যাই হোক, যতই চেষ্টা করুক বিজেপি, যতই ইয়ে করুক, ভোটের রেজাল্টের দিন দেখবেন তৃণমূলেরই জিতবে, তৃণমূল রাজনৈতিক দলই জিতবে। এটা হয়তো বলতে পারবেন না, কিংবা বললেও একটু ভয় ভয় করে বলবেন, মানে আগের মতো বুক ফাটিয়ে গলা চেঁচিয়ে বলতে পারবেন না, কারণ এক কোটি বাদ যাওয়া মানে একটা বিশাল সংখ্যা। বুঝতে পারছেন দর্শক? তো যাই বা হোক, আমাদের দিদি, বাংলার দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন যে SIR লেট করলেও বিপদ, না SIR চালু করতে দিলেও বিপদ, আবার দেরি করলেও বিপদ। মানে সামনে পিছনে বিপদ দেখে মুখ্যমন্ত্রী অ্যাট লাস্ট SIR টা চালু করতে দিয়েছে। তো ঠিক আছে, যেহেতু সামনে গেলেও আমি বিপদ, আমার বিপদ, বা পিছনে তাকালেও বা পিছনে ফিরলেও বিপদ, তাহলে ঠিক আছে করুন SIR টা, কিন্তু লোক দেখানে যেটা প্রতিবাদ সেটা তো করতেই হবে, তো সেটাই করেছেন। তো এই মুর্শিদাবাদের সভাতে আমরা পরিষ্কার বুঝতে পেলাম যে আসলে মুখ্যমন্ত্রী কেন অ্যাট লাস্ট রাজি হলেন, কারণ সামনেও বিপদ পিছনে বিপদ দেখেই এই SIR টা অ্যাট লাস্ট চালু করতে দিলেন। এখন বলছে যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ডকুমেন্টস জমা দাও। বিলোদের ইয়ে করছেন যে তাড়াতাড়ি আপনারা ডকুমেন্টস জমা নেন, সাধারণ মানুষদের বলছে তাড়াতাড়ি আপনারা ডকুমেন্টস জমা দিন, SIR টা কমপ্লিট করুন। মানে এখন বলছে যে SIR টা তাড়াতাড়ি কমপ্লিট করুন, কারণ ভোট চলে আসছে, ভোটের খাটাখুটি করতে হবে তো, ভোট প্রচারে বের হতে হবে তো, তাহলে সেই কাজটা মানে SIR কাজটা যাতে দ্রুত সম্পন্ন হয় এখন সেটা বলছি। তাহলে দেখুন দর্শক, এই হচ্ছে ব্যাপার দর্শক, আমাদের মুখ্যমন্ত্রীর সামনে বিপদ পিছনে বিপদ। আর দেখা যাক দু হাজার চব্বিশে দু হাজার ছাব্বিশে কীরকম বিপদটা হয়, সামনেও বিপদ পিছনেও বিপদ হয় কি না সেটাই এখন দেখার পালা। আপনারাও দেখবেন, আমিও দেখব, আর নজর রাখবেন Durlav Bangla ইউটিউব চ্যানেল। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে ঘটেতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।